হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমার কাছে রয়েছে একটি নর্মাল ক্যাপাসিটার। তো আপনারা এরকম নর্মাল ক্যাপাসিটার অবশ্যই দেখে থাকবেন। তো এটিকে মানে চার্জ করার জন্য কোনো সোর্সের সঙ্গে কানেক্ট করতে হয় এবং সেটি লেখা থাকে ক্যাপাসিটারের গায়ে। তো গাইস আজকের ভিডিওতে আমি একটা এমন ক্যাপাসিটার বানাতে চলেছি কোনো সোর্সের সঙ্গে কানেক্ট করতে হবে না। হ্যাঁ গাইস, কোনো সোর্সের সঙ্গে কানেক্ট করতে হবে না, এসি বা ডিসি কোনো সোর্সের সঙ্গে কানেক্ট করতে হবে না।
ठीक है, समझ गया।
তো সেই ক্যাপাসিটারের নাম আপনারা অবশ্যই কেউ শুনে থাকবেন, আবার কেউ কেউ শুনে থাকবেন না। তো সেটির নাম হলো লাইট অ্যান্ড জার। তো সেটি কীভাবে তৈরি করতে হয় ফুল প্রসেস আজকে ভিডিওতে দেখাবো, মানে এ টু জেড কী করে তৈরি করতে হয় দেখাবো। তো তাই আজকে গায়ে ভিডিওটি পুরো দেখতে হবে। তো তাহলে আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel বা একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা, আজকে ভিডিওটি যা শুরু করা যাক। তাহলে guys roll the intro. So guys আজকে এই ক্যাপাসিটারটি বানানোর জন্য কয়েকটি সিম্পল জিনিসের প্রয়োজন পড়বে, যা আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা আঠার ডিব্বা, তো নিয়ে নিয়েছি এর মধ্যে জল, তো এর মধ্যে শুধু জলই নিয়েছি আর কিছু মেশাইনি। এবং নিয়ে নিয়েছি একটি ছুঁচ এবং এর ওপরটার সাহায্যে আমরা বার করে নেবো ওপরটা দিয়ে, এবং অর্ধেকটা জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। তো জলের মধ্যে যেন ডুবে থাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো নিয়ে আমরা ক্যাপটি কেটে নিয়েছি। তো আমাদের আর লাগবে এখানে এরম অ্যালুমিনিয়াম শিট। তো দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম ফয়েল যাকে বলা হয়। তো অ্যালুমিনিয়াম ফয়েল আমার কাছে ছিল না, তো এরকম ওষুধের স্ট্রিপেও হবে যার মধ্যে ওষুধ থাকে। তো এটিকে ভালোভাবে কভার করে নেবো আমরা, তারপর আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম ফয়েলটাকে আমরা ভালোভাবে কভার করে নিয়েছি ব্ল্যাক টেপের সাহায্যে। তো আমাদের এখানে দরকার পড়বে তার, তার লাগবে দুটো। তো দেখতেই পাচ্ছেন দুটো তার নিয়ে নিয়েছি এবং একটা স্কেলের সঙ্গে কানেক্ট করে নিয়েছি এবং অপরটার সঙ্গে কিছু কানেক্ট করে নিই। তো দুটো তারকে আমরা অ্যালুমিনিয়াম ফয়েলের গায়ে আটকে নেবো ভালোভাবে। দুটো তারকে একসঙ্গে আটকে নেবো, আপনারা চাইলে অন্যদিকেও আটকাতে পারেন। অবশ্যই মনে রাখবেন যেন অ্যালুমিনিয়ামের গায়ে দুটো তার যেন ঠেকে থাকে। সো গাইস দেখতেই পাচ্ছেন এখানে আমরা পুরো একটি পিন কানেক্ট করে নেবো লাল তারটার সঙ্গে, যেগুলো সোলার উপর কাগজ দিয়ে আটকানোর জন্য যে পিনগুলো কাজে লাগে। তো সব কানেকশান হয়ে যাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Six and a half hours later.
So guys দেখতেই পাচ্ছেন সব কানেকশান করা গেছে, আমরা গ্রাউন্ডের কানেকশান দিয়ে দিয়েছি এবং আমাদের পিনটাকে যে উপরে রেখেছি যেন এটি গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট না হয়ে যায়। তো এখানে ছোট্ট একটি কানেকশান আমরা চেঞ্জ করছি। তো এই ছুঁচটার বদলে একটি সরু একটি লোহার তার কানেক্ট করছি, কারণ এই ছুঁচটার সাহায্যে হচ্ছিলো না, এর পুরোটা মানে জলের তলায় যাচ্ছিলো না। তো আমরা এখানে একটু বড় একটি লোহার তার নিয়ে কানেক্ট করে দিয়েছি, ওটা দেখতেই পাচ্ছেন। তোমাদের প্রয়োজন পড়বে একটি পিভিসি পাইপ আর একটা মানে সুতির একটা কাপড়ের টুকরো। তো এটিকে আমরা ঘষবো ভালোভাবে, দশ থেকে দশ বার মতো ঘষে ঘষে গায়ে গায়ের কাছ দিয়ে নিয়ে যাবো যেন এটি চার্জ হয়ে যায়। একবার করে ঘষবো আর এর গা দিয়ে নিয়ে যাবো। তো গাইস দেখা যাক এটি কাজ করে নাকি। Three two one. তো দেখতেই পেলেন ছোট্ট একটি স্পার্ক।
সো গাইস, আমরা এবার মাল্টিমিটারের সাহায্যে চেক করে দেখবো এটি কতটা কি ভোল্ট জেনারেট হচ্ছে। তো একটি প্রোবকে আমরা গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট করে নিয়েছি এবং অপর একটি উপরের সঙ্গে ঠেকাবো। তো আমরা এটি এসি সাপ্লাই মানে এসির দিকটা আমরা কানেক্ট এ করে নিয়েছি, মাল্টিমিটারটা কানেক্ট। তো দেখা যাক কত ভোল্ট হয়, একশো সাতাশ ভোল্ট। দেখুন খালি গাইস, একশো সাতাশ ভোল্ট জেনারেট হচ্ছে এটি।
সো ফ্রেন্ডস, দেখতেই পেলেন কয়েকটি সিম্পল জিনিসের সাহায্যে আমরা একটা ক্যাপাসিটার বানিয়ে ফেললাম। তো দেখতেই পেলেন তো এটি কীভাবে কাজ করে, তাই তো? তো এটি কাজ করে খুবই সিম্পলভাবে। তো যখনই আমরা কোনো কাপড়ের সাহায্যে এটি ঘষছি, তো ঘষে যখন এই লোহার তারটির উপর আমরা কানেক্ট করছি, তো এর ফলে যাকে বাংলা ভাষায় বলি স্থির তড়িৎ, এর মধ্যে পজিটিভ চার্জ লোড হয়ে যাচ্ছে বোতলটির বোতলটির জলের মধ্যে, এবং আমাদের গ্রাউন্ড থেকে নিয়ে নিচ্ছে নেগেটিভ চার্জ, এবং এই দুটিকে যখন আমরা একসঙ্গে টাচ করছি এর ফলে স্পার্ক হচ্ছে, যেমন ক্যাপাসিটারে স্পার্ক করে। তো যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন গাইস। আমাদের একটি সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, এরপর দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।